আটটা বাজে?
হ্যাঁ, কটা বাজে মা?
হুম,
আমি বলছি এখন বাজে আটটা, আর মা বলছে আটটা বাজে। কটা বাজে মা? নটা?
নটা বাজে দশ মিনিট বাকি, দেখ ফোনটা।
নটা বাজে দশ মিনিট বাকি আছে এখনো। ঠিক আছে, তা আগেই বিছানাটা গুছিয়ে নিই, বিকেলবেলাতে একটু ঘুরতে টুরতে বেরোবো, আর সেটাও দেখাবো। আর আমরা আজকে আরেক জায়গায় বড় রথ দেখতে যাব। আমাদের এখান দিয়ে কিন্তু অনেকগুলো রথ, আমাদের এই মানে এই পুরোটা অঞ্চলে আমাদের দুটো, একটা দুটো তিনটে খুব বড় বড় রথ আসে। আজকে যাবো, আজকে তাড়াতাড়ি করে ঘরের কাজ করে নিই, তারপর যাব বাজারে, বাজার ঘাট করে আসবো। কেননা আজকে ছোট বোন আসবে, আর ছোট বোনের ফুচকা পাচকি সব আসবে আজকে, আনন্দ করবে এখানে। তাই একটু বাজারে যেতে হবে তো। এখন বাইরে বেরাবো, বাইরে বেরিয়ে মুখ ধোবো। আজকের ভিডিওটা কিন্তু এই বিছানার উপরে বসে বসেই শুরু করে দিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা আমায় জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আমি রূপা, আমার আরও একটা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর ছোটোদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আরও একটা নতুন ভিডিও নতুন সকালের সাথে তোমাদের কাছে চলে আসলাম ভালোবাসা পাওয়ার জন্য। তা আমার ভিডিওতে ভালোবাসা দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, তারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভালোবাসা ভিডিওটা শেয়ার করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও। তো দেখো আমি বিছানায় বসে বসে আজকে ভিডিওটা চালু করলাম। পারি আমি কিন্তু
আমার চোখে দেখি আর দুটো আইনা ঠিক হয়ে গেছে, আমি আমাকে চা করে দিতে হবে, চা খেয়ে আসেনি।
এমন ঠিক আছে, আসুক তো।
হ্যাঁ,
কি এখনই চা করবো নাকি?
এক কাপ চা না না আমি বলি তো করি, একটু করি আর একটু, তারপরে ভাত তো বসাইছি, ভাতটা হয়ে গেলে
তুমি খাওয়া চা এখন? হুম, ঠিক আছে। এইমাত্র মুখ ধুয়ে আসলাম।
দুটো আলু ভাতে দিয়ে দিন তোর লিগা। করবি
আমার জন্য চিন্তা করতে হবে না বললাম তো, আজকে আমার জন্য
না,
চিন্তা করতে হবে না।
ভাতটা আলাদা করে মানে তোমার জন্য। হ্যাঁ,
ভাতটা আলাদা করে রেখো আমার জন্য। মা চা বানাতে বসে পড়েছে।
আমার মা কি বলে কি জানি, উল্টো নামাইয়া হেরে দিয়ে গুছাইতে পারবো, তাই না?
হুম, ওফ, কী রান্না হবে?
বেশি
কালকে থোর দিয়েছে পাশের বাড়ির দাদা। এই থোরটা এখন মা তো কাটতে পারবে না, আমি কাটতে পারতাম, আমি থোর কাটতে পারি, পারি না সেটা নয়, কিন্তু ওই যে সে হাতগুলো কালো কালো হয়ে যাবে, তারপরে এসে বড় বড় নখের জন্য না আমি সাহস পাচ্ছি না। তবুও আমি কেটে দেবো মা, নরম আছে না? তাহলে কী দিয়ে করবো বলো, আমি কেটে দিচ্ছি।
ঠিক
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাঁঠাল দানাগুলি কি করবে বেগুন দিয়ে
কাঁঠাল দানা দিয়ে আমাদের ঘরে আলু নাই না,
আলু অল্প কাটা আছে।
আলু আনতে হবে, পটল আনতে হবে, কাঁচা লঙ্কা, কী কী আনতে হবে আমার একবার বলো। আমি ফটাফট জামাটা চেঞ্জ করে ফটাফট বাজার দিয়ে চলে আসছি, ঠিক আছে? এই যে দুধের প্যাকেট তিনটে আলাদা আলাদা করে দিলাম,
শাড়িটা এখানে তুললাম,
কাঁচিটা এদিকে রেখে দিলাম।
চা খাই আনি, গ্যাসটা একটু কমাই দিও।
চা খাও, গ্যাসটা কমানোই আছে, আর একটু কমিয়ে নিচ্ছি।
হোক, ঘরটা ধোয়াই আসি।
হচ্ছে
তাও তো তুই কুড়াস কাঁচা সবই করিস।
একবার জল দিলে তো খাটতলা ঢুকলা কিসের জন্য? আমিও তো ঢুকতে পারতাম, দেবাও না কিছু করবাও না।
না না, তুমি রান্না তো তরকারিটা
হ্যাঁ, আমি রানবো বলে আমার কোনো কাজ করতে দেবে না।
তুমি তো করতেছো, করো।
আমি এখন নিরামিষ আলু পটলের তরকারি রান্না রান্না করবো আমার জন্য, এই কারণে আমার মা আমাকে ঘর মুছতে দেবে না। তাই দেখো বসে বসে চা খাচ্ছিলাম এখানে, আমি আর মা চা খেলাম বসে বসে। আর এখন কেরাসিন দিয়ে ঘর পোছা হচ্ছে, কেননা ঘরের ভিতরে না সেই পিঁপড়ে, অনেক পিঁপড়ে হচ্ছে, পিঁপড়ে, টিকটিকি, তারপরে তোমার মাকড়সার জাল, এই পরিষ্কার করছে। আর আমাদের ওদিকে বাজনা বাজছে, খুঁটি পূজা হচ্ছে আজকে। এখন তরকারিটা রান্না করবো, পটল আলুর তরকারি, তারপরে আমার জন্য রান্না করে সরিয়ে রাখা হবে। আজকে আমি নিরামিষ খাই, আর শুক্রবার দিনকে এমনি আমি প্রত্যেক শুক্রবারই নিরামিষ খাই, সেটা আজকের থেকে না, অনেক ছোটোবেলা থেকে। তা আজকে আবার বোন আসবে যেহেতু, চেয়ার লাগবে না, এই জায়গাটা তো ছিঁড়ে ঢুকে গেছে,
কোনগুলো করতে আমি
ছিঁড়ে পুরো ভিতরে ঢুকে গেছে এই কোনোটার জন্য। হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে। হচ্ছে না, হাতে পাচ্ছি না। দেবা?
হয়ে গেছে, নিয়ে আসো।
গাছের থেকে কটা পেয়ারা পেরে রাখতে হবে, আজকে গাছের পেয়ারা দিয়ে রথযাত্রার সময় দেওয়া হবে। গাছের পেয়ারা দেখতে বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম, ভালোই পেয়ারা হয়েছে, কিন্তু একটা পেয়ারা এমনভাবে পেকে গেছে, এই উপরে পেয়ারাগুলো আছে তো, ওই উপরে একদম পেকে পেকে গেছে। তাই দেখতে গেছিলাম যে পেয়ারা, আর ওদিকে বাজনা বাজছে, দুর্গা পূজা দুর্গা পূজা মনে হচ্ছে এখন। আর আমাদের বাড়িতে ধোতরা ফুল দিয়ে সাজানো আছে, ধোতরা ফুল, পদ্ম গাছের পদ্ম ডাল, তারপর হচ্ছে তোমার তুলসী গাছগুলো না বৃষ্টির জল পেয়ে বড় হয়ে গেছে, ঠিক আছে? সব দিকে তুলসী গাছগুলো বৃষ্টির জল পেয়ে বড় হয়ে গেছে। বৃষ্টির জল পড়লে ঘাস গাছ সব কিছুই বড় হয়ে যায়। দেখো তুলসী গাছের মধ্যে একটা আমের পল্লব কোথা থেকে পড়েছে, কি মা রেখেছে কি জানি, জানি না কে রেখেছে, জিজ্ঞাসা করতে হবে। ওমা, এই তুলসী গাছে আমের পল্লবটা তুমি রেখেছো? কি বললো শুনতে পারলাম না। হ্যাঁ,
কালকে পুজো দিতে টাইম পাইছি?
আজকে দেখো কত রোদ উঠে গেছে, দেখেছো? অনেক রোদ উঠেছে। মা বললো রেখে দে, ফেলে দে। তাই কোথায় ফেলবো? আমি এখানে রেখে দিই। কোথায় ফেলতে যাবো বলো তো বাবা, কি রোদ। পদ্ম গাছে আম গাছ হয়েছে, আমের পাতা হয়েছে পদ্ম গাছের মধ্যে। আর চামচি লাগবে, খালি চামচ পাওয়া যাবে নাকি ওরকম প্লাস্টিকের?
প্লাস্টিকের না পাচ্ছি, স্টিলের আনবি। আমার হলুদটা দিতে হইবে।
স্টিলের পাওয়া যাবে। হ্যাঁ, স্টিলের চামচি বাজারে ওই যে ওরা সব ঝুড়ি ঠুড়ি নিয়ে বসে না, চামচ বাটি সব বিক্রি করে প্লাস্টিকের।
দেবো লঙ্কা, শুকনো লঙ্কা অল্প দিচ্ছি, এরকম বেশি ঝাল দেবো না, কাঁচা না।
হ্যাঁ, দাওনি? দাও, ব্যাস ব্যাস, আর না। মশলাটা রেডি হয়ে গেল।
হলুদ দিছি, দেখ এতটুকু
হ্যাঁ, হলুদ আর দিতে হবে না এখন, হলুদ পরে দেবো।
বাস।
আগে আলু পটলের তরকারিটা করে।
এইটাই না, আচ্ছা এইটাই কি কি আছে? গরম মশলা আছে কি ঘরে? এই তো হয়ে গেছে এখন।
গরম মশলা নেই মা, একটাই আছে গরম মশলা। ঠিক আছে, পটলগুলো বেশ বড় বড় বলো।
হ্যাঁ এইটাই ঠিক আছে, এটা সর্ষের গুঁড়ো, সর্ষের গুঁড়ো অনেক আছে বুঝলি।
ভাত রান্না হয়ে গেছে, ওদিকে ভাত রান্না করে সাইড করে রেখেছি। হ্যাঁ মা ঠিক আছে।
আর না,
আর এদিকে আলু পটলের তরকারিটা হলে সাইড করে রাখা হবে, তারপরে যা রান্না হবে হবে।
এই যে লঙ্কাটা কাটটা বটিটা ছড়াই দিই, লঙ্কাটা কাট।
দাও আমি কেটে দিই,
তারপরে আমি আগে খাটের তলাটা পরিষ্কার করে আসি, ওই ঘরে
যাও যাও যাও।
যাবো।
এরকম তাড়াতাড়ি শেষও হয়ে যাবে। আর সকাল থেকে সে খুঁটি পুজো হচ্ছে, বাজনা বাজছে, মনে হচ্ছে কি এই পুজো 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 এরকমটাই মনে হচ্ছে। খুব ভালো লাগছে, কিন্তু একদিকে খুব মনটা একটু খারাপ লাগছে যে এবার পুজো কি জানি ছেলেটা আসতে পারবে কি না পারবে, ছেলের পাপা আসবে কি না আসবে, টেনশন। আর পুজো পুজো আসলে না মনটার মধ্যে যেরকম আনন্দটা হয় সেরকম কষ্টটাও হয়।
ছেলে টেলে সবাইকে রেখে কি একা একা আনন্দ করা যায়? কতই বা করা যায়। তবে চেষ্টা করব, ডাকবো। এই মাসে একবার আসার কথা আছে, এবার এই মাসে আসলে পরে তারপরে কি আর পুজোর সময় আসতে পারবে কি না পারবে সেটাও তো জানি না। চলো, আমার রান্না হয়ে গেছে তরকারিটা, এবার বাজার থেকে এসে তারপর স্নান করবো। কি বৃষ্টি, কি বৃষ্টি বাজারে, বাবারে বাবা, বন্ধুরা বিশ্বাস করতে পারবে না। ফোনটা বাড়িতে রেখে গেছি, ভালোই হয়েছিল। পয়সার ব্যাগটা দেখো, সেই আম এনেছি আজকে, মা বলেছিল আম আনতে, বোনের ছেলেমেয়েরা আম ভালো খায়, মানে খুলো। আমি পয়সার ব্যাগটা এর মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি, এত বৃষ্টি। মার জন্য এনেছি কুলেখাড়া আর কাঁচা লঙ্কা, কাঁচকলা। আলুটা একটু বেশি করে এনেছি গো। এত বৃষ্টি, এমন একটা জায়গায় দাঁড়িয়েছি কি বারোবার প্লাস্টিকটা ভরে যাচ্ছিল, আর লোকটা এরকম ঠেলা দিচ্ছিল, বাবা করে জল পড়ছিল। তাও যেটুকু পেরেছি নিয়ে এসেছি, যেটুকু মা বলেছে হয়তো সেটুকু আনতে পারিনি আজকে, কেননা ব্যাগটা এত ভারী হয়ে গেছে, আমার পুরো হাত একদম লাল হয়ে গেছিলো। সাইকেল ফোনগুলো থাক না, আজকে না কালকে খাবো। ঢেলে দেবো কি এগুলো? এই যে তোমার ছোট নাতির জন্যে, নাতিনের জন্যে গাঁঠিয়ে এনেছি। বাজারঘাট করে নিয়ে এসে দেখো জলের খুব দরকার আমাদের। আমার ছোটো বোন আবার কলের জল খায় না, টাইম কলের জল ছাড়া। তো ও তো যেহেতু আসবে আজকে, কখন আসবে সেটা এখনও বলতে পারছি না। তারপরে আবার আমাদের তাড়াহুড়ো আছে, আমরা আজকে সবথেকে বড় রথ টানতে যাব। আর ভিডিওটা অনেক বড় হচ্ছে, হয়তো আমি ভিডিওটা কেটে কেটে দেবো, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো। আমি কিন্তু এই বৃষ্টির মধ্যে পাশের বাড়ি মামিদের এখানে একটা বড় জলের ড্রাম নিয়ে এসেছি, সেটার মধ্যেই কিন্তু আমি জলটা ভরে নিয়ে যাচ্ছি। জলটা ভরে নিয়ে গেলে মার অসুবিধা হবে না, আর নাহলে সেই মা আবার দৌড়ে ঝাঁপিয়ে আসতে যাবে, আসতে গিয়ে আবার হয়তো মার কোথায় ব্যথা ট্যাথা পাবে, এমনিতেই মার হাতটা কেটে গেছিলো। এই বোন আসার জন্যই জলটা ভরে নিচ্ছি, আমাদের তো কোনো ব্যাপার না, আমরা তো আমাদের কলের জল ছেঁকেই খাই। আর তা আমরা যখন যাব তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা না বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও তো আমি দিতে পারবো না একবারে, তা ভিডিওটা কেটে কেটে দেওয়ার কথা ভেবেছি। তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরো দেখো। আর এখন জলটা ভরে নিয়ে যাব, কিছু বোতলে জল ভরা আছে, আর আমাদের কোনো অসুবিধা হয় না। এই বৃষ্টির মধ্যেও দেখো আমি কিন্তু মামিদের রাস্তার কল থেকে, টাইম কল থেকে জল নিয়ে বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
আমরা যাচ্ছি বৃষ্টির মধ্যে জগন্নাথের রথ টানতে। খুব বৃষ্টি চালু হয়ে গেছে, বাড়ির থেকে ছাতা নিয়ে বেরিয়েছি, দুজনেই ছাতা নিয়ে বেরিয়েছি। তবে অনেকটা দূর যেতে হবে, তা আগে যাই, তার কোথায় ভিজছিস?
মাঝখান দিয়ে আমি ভিজে যাচ্ছি গাইস। কেন? আমি তো ছাতা দিলাম বাবা। এই যে।